তোকেই দেখা যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, দেখো আজ আমরা আসছি মালিবাগান পার্কে। তো এই যে পার্কে ঢুকলাম, পার্কে ঢুকে তো চলো তোমাদের একটু পার্কটা ঘুরে ঘুরে দেখাই।
শ্যাম্পু করে কি হলো, ভিজেই যাচ্ছে। দেখি সেটা চড়ি এটা।
এই যে আমার মেয়ের সঙ্গে এসছি, তো তোমরা দেখো পার্কটা, বাচ্চারা সবাই। আর এদিকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। উঠবি কোথাও? ওঠ।
বাচ্চাগুলো আছে না, আমাকে নামাই দিবে।
কিসে উঠবে? দোলনায়?
হ্যাঁ, একটু ফাঁকা হোক তারপরে।
ওইদিকে দেখ কোথাও আছে নাকি, কোথাও যদি আছে তাহলে চেনা চেনা লাগে গো।
তাই
কোথায় বাড়ি এখানে?
হ্যাঁ, তোমাকে চেনা চেনা হয়তো।
ওই দেখছি হয়তো ফেসবুক
ফেসবুক ইয়া করো, ব্লগ করো।
রিলস ভিডিও করি, ব্লগ করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
এখানে এগারো নম্বরে। বাচ্চা নিয়ে আসছে না?
হয়তো দেখছি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো ফুলগুলো কত সুন্দর। চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকে আছে দোলনা, ওদিকে দোলনা, এদিকে গাছ, আর এদিকে এই যে ঝাউ গাছ, কত সুন্দর। তো এই আমাদের ছোট্ট মাথা ভাঙার মধ্যে এই, আর এই যে পুকুরটা। হ্যাঁ বল বল, ওট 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 না। তো এই যে দেখো পুকুর, এখানে খুব সুন্দর পুকুরটা, চারিদিকে ঘোরানো যায়, মানে ঘুরে ঘুরে দেখা যায়। কিন্তু বৃষ্টি পড়ছে, যার জন্য আমি আর বেরোতে পারছি না, ছাতাও নিয়ে আসিনি। তো এই যে কি হলো, ভিজে গেল? তো এই যে আমার মেয়ে এখনো ছোট বাচ্চার মতো। ঘুরাই দিব? আচ্ছা ঘুরাই দিতে বলছে, তো ওকে ঘুরাই দেই।
আস্তে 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 আস্তে।
আচ্ছা নে নে নে, এই উল্টো দিকে ঘুরে কেন তুই, উল্টো দিকে। তো চলো দেখো আমি ঘুরাই দিচ্ছি আমার মেয়েকে। তো এই যে, এই মাগো পড়ে টরে যাবে না তো, দেখ।
না, পড়ে যাবে না, থামাও।
হ্যাঁ থামাও থামাও থামাও।
ভিজে গেল আমার।
হ্যাঁ কোথাও একটু দাঁড়াতে হবে, আমরা ছাতা নিয়েও আসিনি। চল ওই ঘরটায় উঠি, চল চল ওখানে ঘরের ঘরটার মধ্যে আয়।
খুব গরম লাগছে স্যার।
হ্যাঁ তো বন্ধুরা বৃষ্টি পড়ছে, আসলাম অনেক দিন পর, অনেক দিন থেকে ভাবছি আসবো আসবো, কিন্তু আসা আর হয় না, কারণ প্রচণ্ড গরম, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো ফুলটা কত সুন্দর এদিকে, আর এই ঘরটা। আয় আয় এখানে আয়।
আয় একটু এদিকে। তো না না, এই যে ভিডিওটার মধ্যে তিন মিনিট। তো এই যে চলো, টাটা সবাইকে।
পায়েলের সাথে মুড়ি।